Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের মাঝে আর একটা নতুন vlog video নিয়ে আসলাম। তো দেখতেই পারছো আমার কবিতাগুলো। সকাল সকাল আমি vlog ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা আমি আমার কবিতাগুলোকে যত্ন শুরু করে দিলাম, দেখতে পারছো। ফুলফিলভাবে পুরো vlog video দেখো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। আমার কবিতাগুলো এমন হাত পোষা হয়ে গেছে এবং এমন পোষমান হয়ে গেছে, আমি যদি ডাক দিই তারা যেখানে থাক না কেন তারা ছুটে চলে আসবে আমার ডাক শোনা মাত্র। এরপর তোমরা দেখতেই পারছো আমার কবিতর খামারে একটি নতুন কবিতর ঢুকছে। তো ঢোকার পর সে বেরোতে পারছে না, কেননা এই কবুতরটা আমার খামারের কবুতর না, এটা হচ্ছে যে অন্য বাড়ির একটা কবুতর। তো ভুল করে আমার কবুতর খামারে ঢুকে পড়ছে। ঢোকার পরে সে জালের সঙ্গে পেঁচ খাচ্ছে, কি আমি বের করার চেষ্টা করছি, তারপরেও বের হতে পারছে না, কেননা নতুন সে, সে ভয় পাচ্ছে কোথায় ঢুকলাম আর কোথায় কী হলো। তো এরকম পাচ্ছে, দেখতে পাচ্ছ কবুতরটা একটু বাচ্চা কবুতর এটা। ওই পাশে জাল ফাঁক করে দেওয়া আছে, সে দেখতে পারছে না, কেননা নতুন ঢুকছে, সে কারণে দেখতে পারছে না খামারে কীরকম একটা মনে করেন জায়গা বা কীরকম, সে কখনোই বোঝে না। সে উড়ান্ত পাখি খোলামেলায় আকাশে থাকে। তো আমি সাধারণত মনে করেন খাঁচার মধ্যে রাখতাম আগে, তো এখন আমি ছাইতে পালি, সেজন্য আমার মনে করেন বন্দি করার আছে, মানে খাঁচাটা মানে খামারটা একটু জালে ঝুলে ঘিরে দেওয়া আছে। তো আগে ভিডিওগুলো তোমরা দেখ দেখো নি, তো আগে আমি মনে করেন পালতাম, তো আগে আমি ভিডিও করতাম না, তখন আমি খোলামেলা আকাশে ছাড়ে দেওয়া কবুতর পালি। এরপর আমি যদি তোমাদেরকে দেখাই, আমার এক জোড়া কবুতর আগে দিয়েছিল, তো আগে ভিডিও তোমাদেরকে দেখাইছিলাম একটা ডিম দিয়েছিল, তো আজকে তোমাদের দেখাইছি দুইটাই ডিম পারছে। তো এটা আমি তিন দিন পর ভিডিওটা করছি, পরের দিনে পারছে, আমি তোমাদেরকে দেখাতে পারিনি। এরপর আমি তোমাদেরকে দেখাবো আমার উপরকার হাড়ের বাচ্চাগুলো। সবার প্রথমে দেখার জন্য মই নিয়ে আসতে হয়, সেজন্য আমি প্রথমে মই নিয়ে চলে আসলাম। আসার পর আমি দেখবো, তো দেখতে পারছো কবুতরের বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর হয়েছে। তো এর আগে ভিডিওতে তোমরা দেখছো অনেক ছোটো ছোটো ছিল, আজকে দেখতে পারছো অনেক বড় বড় হয়ে গেছে। তো পশম গজাতে শুরু করে দিচ্ছে। তো এখন কালারগুলো অনেক সুন্দর লাগছে, একটা ঘিয়া কালার একটা সাদা কালার, তো বেস্ট কালার একটা যাকে বলা যায়। এটাই বাচ্চা অনেক সুন্দর লাগছে আমার কাছে। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলতে পারো। সাদা কালার একটা ঘিয়া কালার। এবারকার বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর হয়েছে, সব বাচ্চাই সুন্দর সুন্দর হয়েছে। আমার ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে বলতে পারো, এবং এরকম ভিডিও তোমরা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলতে পারো। আরও তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। একটু সাপোর্ট করো, লাইক করে ফেলো। যারা যারা এখনও লাইক করোনি তারা প্লিজ এখন লাইক করো, আর কমেন্টে বলো আমার এরকম ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। এরপর তোমরা দেখতে পারছো অন্যদিকে অন্য খাঁচায় মনে করেন দিয়ে আঁকি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, অনেক খড় নিয়ে এসে, যেগুলো নতুন নতুন বাচ্চা কবিতর তারা এখন আঁকি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো তারা দেখতে পারছো অনেক খড় নিয়ে এসে। এরপর আমি তোমাদেরকে দেখাবো আমার চীনা হাঁসের বাচ্চাটা। তো আগের ভিডিওটা তোমরা দেখছো চীনা হাঁসের বাচ্চাটা ছোটো ছিল, তো আমি দুই দিন পর ভিডিওটা করছিলাম, তো আজকে করছি সাত দিন পর। তো বাচ্চারা দেখতে পারছো অনেক বড় হয়ে গেছে, অনেক ভোরপার হয়ে গেছে। মুরগিটা যে তার মা, তো তার সঙ্গে সে ঘুরে বেড়াচ্ছে এবং খাওয়ান দাওয়ান তার সঙ্গে করছে। তো অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চীনা হাঁস দেখলে বুঝবে তারা একটু লম্বা চড়া হয় এবং একটু লেজটা অনেক বড় হয়ে যায়। সুন্দর লাগছে বাচ্চারা দেখতে।
চীনা হাঁসের বাচ্চারা কত বড় হয় এবং কিভাবে লালন পালন করে থাকি, তো আমি তোমাদের সব কিছু ডিটেলস দেখাবো এবং সব কিছু তোমাদেরকে ভিডিও দেখাবো। তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আবার দেখাচ্ছে কোনো এক ভিডিওতে, ততদিন তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পাশে থাকো গাইস। তো আবার দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে। তো এখান থেকে রাখছি, সবাই ভালো থাকো।